আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, বিশ মিনিটে কোরআন শিক্ষার ভিডিওতে আপনাকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বাগদাদি কায়দা থেকে আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধ করে আপনাদেরকে সঠিক উচ্চারণ করিয়ে শিখিয়ে দেওয়া হবে। তো আপনারা এই আরবি উনত্রিশটি হরফ অনেকে পারেন, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো আজকের এই ভিডিওতে সহি শুদ্ধ করে এই আরবি উনত্রিশটি হরফ বাগদাদি কায়দা থেকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আপনারা শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আমার সঙ্গে বলে উচ্চারণগুলি সহি শুদ্ধ করে শিখে নিন। আলিফ। প্রিয় দর্শক, এই আলিফ উচ্চারণ করার সময় উপরের দাঁত নিচের ঠোঁটের সঙ্গে লাগিয়ে তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। আলিফ আমরা অনেকে দেরি করে উচ্চারণ করি, এইভাবে টেনে উচ্চারণ করে থাকি। আলিফ এভাবে টেনে উচ্চারণ করলে প্রিয় দর্শক এই আলিফের উচ্চারণ সহি শুদ্ধ করে উচ্চারণ হবে না। তো আমাদের কোরআন তেলাওয়াত এই আরবি হরফের উচ্চারণ যেরকম ইচ্ছা এরকমভাবে পড়লে হবে না। তো এই অক্ষরগুলি সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। আমাদের শুদ্ধ করে উচ্চারণ শিখতে হবে। আলিফ, আলিফ, আপনারা আমার সঙ্গে বলেন আলিফ। কয়েকবার এরকম প্র্যাকটিস করলেই আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। আলিফ, আলিফ, বা। এখানে কিছু কিছু হরফের এক আলিফ টান হবে, আবার কিছু কিছু হরফের তিন আলিফ টেনে পড়তে হবে। তো আপনারা খেয়াল করবেন আমি কোন হরফের উচ্চারণ কিভাবে করতেছি। আলিফ, বা, বা হরফ এক আলিফ টেনে পড়তে হবে। বা, তা, সা এই তিনটি হরফ এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে। বা, বা, তা, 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 সা, সা, জিম। জিম হরফ তিন আলিফ টেনে উচ্চারণ করতে হবে। জিমের মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে, তাই আমরা জিহ্বার মধ্যখান থেকে এই জিম হরফ উচ্চারণ করব। জিম, জিম। হ্যাঁ, হ্যাঁ হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ হার মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হ্যাঁ, হ্যাঁ। খ, খ। হ্যাঁ, খ এই দুটি হরফ এক আলিফ টেনে পড়তে হবে। হ্যাঁ, খ। দাল, দাল, জাল এই দুইটি হরফ তিন আলিফ টেনে পড়তে হবে। দাল, জাল, জাল। র, র, জা। আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। জা, র, জা। সিন, শিন, সিন, শিন। صاد, ضاد। ضاد তিন আলিফ টেনে পড়তে হবে। صاد, ضاد, ত, জ, জ, ত, জ। আইন। আইন হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন তিন আলিফ টেনে উচ্চারণ করতে হবে। আইন, গাইন, গাইন, ফা। ফা হরফ উপরের দাঁত নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। ফা, ফা। কফ, কফ হরফ জিহ্বার গোড়া থেকে উচ্চারণ করতে হবে। কফ। কাফ, কাফ হরফ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে উচ্চারণ করতে হবে। কাফ। লাম, লাম। মিম, মিম। নুন, নুন। ওয়াও, ওয়াও হরফ ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। ওয়াও। হা, হা, হা হরফ হলকের শুরু থেকে উচ্চারণ হবে। হা। লাম আলিফ, লাম আলিফ। হামজাহ, হামজাহ। ইয়া, ইয়া। তো প্রিয় দর্শক, আমি এখন এই আরবি উনত্রিশটি হরফ আপনাদেরকে এক টানে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। Alif Ba Ta Tha জিম হা খ দাল জাল র জা সিন শিন صاد ضاد طا ظا আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা লাম আলিফ হামজা ইয়া তো প্রিয় দর্শক, আমরা এইভাবেই আরবি উনত্রিশটি হরফ বাগদাদি কায়দা থেকে আপনারা সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকে আমার প্রথম পর্বের ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে দ্বিতীয় পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।